ফাইনালি বন্ধুরা, আজকে কিন্তু আমি যাবো হচ্ছে আমাদের এখানে শিব মন্দিরে। তার একটাই কারণ, সকাল সকাল কিন্তু স্নান করে উঠেছিলাম। কারণ হচ্ছে এটাই যে আমি কিন্তু নেক্সট ভিডিওতে বা আমার ভিডিওতে অনেক দিন ধরে কেউ দেখতে পাচ্ছ, আমি একটা চার চাকা গাড়ি চালাচ্ছিলাম। তো সেই গাড়িটাকে নিয়েই যেহেতু ভাড়া মেরেছি, তাই কিন্তু আজকে সেই ভাড়ার টাকা দিয়ে কিন্তু আমি যাব হচ্ছে ঠাকুরের কাছে ভোগ দিতে। তো গাইস, আমার সাথে কেউ যাচ্ছিল না, তাই কিন্তু আমি সকাল সকাল স্নান করে গাড়ি নিয়ে সেই গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের পুরনো সেই শিব মন্দিরে, যেখানে ছোটোবেলা থেকে আমি গিয়ে অভ্যস্ত। আর আমার কোনো কিছু শুরু করতে গেলে আমি লাইফে কিন্তু আগে সেখান থেকেই শুরুটা করি, তাই কিন্তু সেই শিব মন্দিরে আমাকে যেতেই হবে। তাই গাইস, আমি কিন্তু সকাল সকাল স্নান টান কমপ্লিট করে চলে গেলাম সেই শিব মন্দিরে। মন্দিরে গিয়ে যেহেতু আমাকে তাড়াতাড়ি পুজো দিতে হবে, তারপরে সেখান থেকে আমাকে আবার আর এক জায়গাতে কাজে যেতে হবে, তাই কিন্তু আমি তাড়াতাড়ি কিন্তু আমার পছন্দের মন্দির শিব মন্দিরে এসে কিন্তু পুজো দিলাম। আমার সব থেকে পছন্দের ঠাকুর হচ্ছে ভোলে বাবা। তোমাদের কার পছন্দের কোন ঠাকুর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একবার জানিয়ে যেতে পারো। তো গাইস দেখো, পুজো টুজো তো আমি নিজে অত ভালো করে দিতে পারি না, যদিও বা নিজের মতন করে নিজে পুজো দিয়েছি, কেমন হয়েছে সঠিক জানিও না। তো গাইস, এরকমভাবেই আমি পুজো টুজো দিয়ে প্রত্যেকটা মন্দিরের সামনে গিয়ে আমি প্রসাদ দিয়ে একটা করে ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আমি কিন্তু সেখান থেকে চলে আসি। কেননা আজকে আমাকে আরও এক জায়গাতে ক্যামেরার কাজে যেতে হবে, যার কারণে আমি একটু বিজি ছিলাম। তো গাড়িটাকে একটা মিষ্টি খাইয়ে দিয়ে আমি কিন্তু গাড়িটা নিয়ে চলে আসি বাড়ির দিকে। তো আজকের মতন ভিডিওটা ছিল এখানেই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। গাইস, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে গিয়ে বলো।